আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার ছোট ছোট বানের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই বান দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই মজা। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ছোট ছোট বান কীভাবে তৈরি করতে তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে দুই কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব এক চা চামচের মতো ইস্ট, চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ, আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপর সব একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি নরম একটি ডো তৈরি করে নিচ্ছি। নরম ডো তৈরি করে এই ডোটাকে আমি ঢেকে একটি গরম জায়গায় রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ডোটা অনেকটা ফুলে উঠছে। আমার এখানে ত্রিশ মিনিট লেগেছে। ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে এখন এই ডোটা অনেকটা যখন ফুলে উঠছে, এখন আমি হাত দিয়ে এর ভেতরে বাতাসটুকু বের করে এটাকে অল্প কিছুক্ষণের জন্য একটু করে মথে নিচ্ছি। তারপর আমি ছোট ছোট কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে আমি এভাবে গোল গোল কয়েকটা বল বানিয়ে আমি যে ট্রেতে বেক করব তার মধ্যে তেল ব্রাশ করে তারপরে একটা একটা করে এই বলগুলো একটার সাথে আরেকটা লাগিয়ে আমি বসিয়ে দিচ্ছি এই ট্রের উপর। চুলায় আমি একটি হাঁড়ির মধ্যে তার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে চুলা আঁচটা একদম লোতে রেখে আমি দশ মিনিটের মতো গরম করতে রেখে দিয়েছি। যখন এই সব বলগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে যাবে, তার উপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্রাশ করে দিলে কালারটা দেখতে খুব সুন্দর আসে। কুসুম ব্রাশ করার আগে তবে আপনারা চেষ্টা করবেন এই বানগুলো এভাবে তৈরি করে এগুলাকে একটু ঢেকে ত্রিশ মিনিটের মতো করে একটু রেস্টে রেখে দেওয়ার জন্য। ত্রিশ মিনিট পর রেস্টে রেখে দিলে এই বানগুলো ফুলে ডাবল হয়ে যাবে। ঠিক এইভাবে আমি ত্রিশ মিনিটের মতো ঢেকে একটু রেস্টে রেখে দিয়েছি। ত্রিশ মিনিট পর এগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং তারপরে আমি এর উপর কুসুম ব্রাশ করে দিয়েছি। কুসুম ব্রাশ করে দিয়ে আপনারা চাইলে এর উপর তিল ছড়িয়ে দিতে পারেন, এটা দেখতে আরও খুবই ভালো লাগবে। এখন আমি এই বানগুলাকে সে গরম করে রাখা হাঁড়ির মাঝে আমি বসিয়ে দিয়ে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি এগুলাকে বেক করে নিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে। এই বানগুলো হতে বেশি সময় লাগে না, পনেরো মিনিটে হয়ে যায়। আমি এখন এই বানগুলোকে বেক করে নিচ্ছি।
চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রাখলে হবে। এখন পনেরো মিনিট পর আমি চেক করছি আমাদের বানগুলো হয়ে গেছে এবং এই বানগুলো দেখলে বোঝা যাবে বানগুলো হয়ে গেছে। বানগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো লাগে এবং পরিবারের সবাই খুবই পছন্দ করবে এই বান। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই বান কতটা সফট হয়েছে সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।